বিপিএলের ১২তম আসরের নিলামে অনেক দল যখন ব্যস্ত ছিল দাম বাড়ানো কমানোর লড়াইয়ে, সিলেট টাইটান্স তখন খুব শান্তভাবে ঠান্ডা মাথার লড়াইয়ে। তাদের দলে আছে চার বিদেশি চমক। দলের প্রথম ভরসা মেহেদী হাসান মিরাজ। ব্যাটিং, বোলিং অপেক্ষা অধিনায়কত্ব সব ক্ষেত্রেই তিনি বড় ভূমিকা রাখবেন আশা করছেন মালিকপক্ষ। তার সঙ্গে আছেন নাসুম আহমেদ, যিনি পাওয়ার প্লে এবং ডেথ ওভার দুই জায়গাতেই স্পিনের ভরসা। নিলাম থেকে নেওয়া top order batter Mominul Haque, তিনি বড় শট কম খেললেও ইনিংসের ভিত গড়ে দিতে পারবেন। পাশে আছেন পারভেজ হোসেন ইমন, যিনি দ্রুত রান তোলার ক্ষেত্রেই পরিচিত। মিডল অর্ডারে শক্তি যোগাবেন আফিফ হোসেন ধ্রুব। সিলেট এবার পেস আক্রমণেও নজর দিয়েছে। দলে আছে সৈয়দ খালেদ আহমেদ, এবাদত হোসেন, দুজনেই ঘরের ছেলে। আছেন শহীদুল ইসলাম, রুয়েল মিয়া, যারা অনেকেই ১৪০ গতিতে বল করতে পারেন। ফলে সিলেটের বোলিং বিভাগ যথেষ্ট শক্তিশালী আপাতত দেখায় তাই মনে হচ্ছে। টাইটান্স তরিতে আছেন মোহাম্মদ জাকির হাসান, আরিফুল ইসলাম, রাহাতুল ফেরদৌস জাভেদ, তৌফিক খান তুষার, যাদের যে কেউ এবার চমক দেখাতে পারেন ক্রাইসিস মোমেন্টে। সিলেট টাইটান্স বিদেশি খেলোয়াড় বাছাইয়েও খুব পরিষ্কার পরিকল্পনা দেখিয়েছে। তারা চার ধরনের চার খেলোয়াড় নিয়েছে। সায়ম আয়ুব পাকিস্তানের ক্রিকেটার, টপ অর্ডারের আক্রমণাত্মক ব্যাটার। দলে নেওয়া হয়েছে পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ আমিরকে, বিশ্বজুড়ে টি-20তে পরীক্ষিত লেফট আর্ম স্পিনার। সঙ্গে আছেন শ্রীলঙ্কান অ্যাঞ্জেলো ম্যাথিউস, অভিজ্ঞ অলরাউন্ডার, চাপের সময় শান্ত থাকেন, এক কথায় তিনি ম্যাচ উইনার। সিলেট টাইটান্সে যুক্ত হয়েছেন অ্যারন জোন্স, পাওয়ার হিটার, কম বলে বেশি রান তুলতে পারেন যিনি। বিদেশি চারজনের স্টাইল আলাদা হয়, সিলেট সহজেই কম্বিনেশন বদলাতে পারে। দেশি বিদেশি মিলিয়ে স্পিন, পেস, ব্যাটিং সব বিভাগেই অপশন আছে। এবার যদি তারা মাঠে পরিকল্পনা মতো খেলতে পারে, তাহলে বিপিএলের ১২তম আসরে সিলেট হবে অন্যতম নজরকাড়া। Sadiq Ahmed Sunny, BDCricTime.